নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্রতা করুন, আমাকে পবিত্র করুন। ভাই খেয়াল করবেন, আমাকে পবিত্র করুন। বলে যাও ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পবিত্র করে দিবে। কিছুক্ষণ পরে আবার আসলো, ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করুন। বলে যাও ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবে। চতুর্থবারের সময় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ এভাবে মাফ হবে না। বলে কেন? বলে আমি জেনা করেছি, আমার পেটে সেই জেনাকারের সন্তান, আমাকে এবার পবিত্র করুন। তখন বলতেছে, তোমার তুমি অন্যায় করেছো, সন্তানের কোনো অন্যায় নেই, অতএব যাও, সন্তান দুনিয়াতে আসার আগ পর্যন্ত তোমার বিচার, তোমাকে পবিত্র করতে পারবো না। চলে গেল। সন্তান যখন দুনিয়াতে আসলো, আসার পরে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ এবার আমাকে বিচার করুন, আমাকে পবিত্র করুন। তখন নবীজি বলতেছে, এই সন্তানকে দুধ পান করাও পাক্কা দুই বছর পর্যন্ত দুধ পান করাবা, যখন থেকে সে খাবার নিজের হাত দিয়ে খাইতে পারে তখন তোমার বিচার করব, তখন তোমাকে পবিত্র করব। তখন ওই মহিলা বাচ্চাটাকে নিয়ে গেলেন, দুধ পান করালেন, দুই বছর কমপ্লিট, হাতে একটা রুটি নিয়ে তার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ এই যে দেখেন আমার সন্তান নিজের হাত দিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে, এবার আমাকে পবিত্র করুন। দেখেন নিজেকে মাফ করানোর জন্য দুনিয়াতে কেমন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার বারবার আসতেছে। কারণ মহিলা জানতো এই বিচারের জন্য আল্লাহ তাআলার আদালতে যদি আমার ধরা খেয়ে যেতে হয়, আমি মহিলার কোনো উপায় থাকবে না। এই জন্য বারবার বারবার নবীজির কাছে আসলেন, বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই যে আমার সন্তান এখন রুটি খাইতে পারে, এবার আমাকে পবিত্র করুন। তখন সাহাবীদেরকে আদেশ করলেন, তাকে একশোটা বেত্রাঘাত করো। একশোটা বেত্রাঘাত যখন কমপ্লিট, এবার তাকে একটা বড় গর্ত করো, খনন করো, তার ভিতরে মহিলাটাকে কমর পর্যন্ত ঢোকাও, আর সবাই তাকে পাথর নিক্ষেপ করতে করতে তাকে দুনিয়া থেকে শেষ করে দাও। এটা হলো কোরআনের আইন, কোরআনের বিচার। যে জেনাকার পুরুষ, অর্থাৎ বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী যারা জেনা করবে, এদের শাস্তি এদেরকে পাথর মারতে মারতে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। আর আমার দেশে বৈধভাবে বিবাহ হয়, আঠারো বছর আগে বিয়ে হইলে সেখানে প্রশাসন থেকে শুরু করে বড় যত নেতা কর্মী আছে, বড় বড় আইনজীবী যারা আছে, সব চলে যায়। অথচ তারা এই যে জেনা ব্যভিচারের ভিতরে ছেলে মেয়েরা অপকর্মের ভিতরে লিপ্ত আছে, সেটার বিচার হয় না। আর বৈধভাবে যখন বিয়ে শাদী করতে যায় তখন সেটার বিচার হয়। কোথায় আছি আমরা? এক সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ হাতে একটা পাথর নিয়ে যখন ওই মহিলাটার শরীরে নিক্ষেপ করলো, করার সাথে সাথে তার শরীরের এক ফোঁটা রক্ত খালেদ বিন ওয়ালিদের চেহারা এসে লাগলো। খালেদ বিন ওয়ালিদের মাথাটা গরম হয়ে গেল, যা তা বলা শুরু করে দিল, তোমার মতো নাপাকের রক্ত আমার শরীরে লেগেছে। এই কথা বলে বলে তিরস্কার করতেছে, নিজেকে অনেকটাই ছোট মনে করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, এরে খালেদ, থামো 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 থামো। বারবার করে আল্লাহর নবী তাকে থামিয়ে দিলেন আর বললেন, খালেদ রে, তুমি কি জানো এই মহিলাটা এমন ভাবে তওবা করেছে, আল্লাহর কাছে এতটাই কবুল হয়েছে, তার তওবা যদি তামাম পৃথিবীর সব মানুষের উপরে যদি বন্টন করে দেওয়া হয়, তামাম সব মানুষগুলো ক্ষমা হয়ে যাবে।